ইস, যে বা মেঘ বৃষ্টি হইতাছে, সব দি ভালো আমার কাটতে নিয়ে আনলো। যাই বালাটিকা ঘুরে ঘুরে তৈলে বালুটি ভালো থাকলো, আর সময় হইলে দাম দুম বালা পাইলাম। তোলা আনতে জ্বালা শান্তি শুনতে পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাপু, কি কব তুমি কে বাপু, চিনলাম না তো।
চাচা, আমি তো Vuya Sangbadik(ভুয়া সাংবাদিক)।
ও
এগুলো কি?
ভালো।
আপনি বালু কত টাকা ফুট বেচেন?
22 টাকা ফুট।
চাচা, আপনি যদি এক ফুট বালু খান তাহলে আমি আপনাকে 1000 টাকা দিব।
আরে বাপু, ভালো আবার খাওয়া যায় নাহি?
তো খাওয়া জানা মানে? তাহলে আপনি মানুষের কাছে বিক্রি করেন কেন? নিশ্চয় এর মধ্যে কোনো ভেজাল আছে। ভেজাল না থাকলে আপনি খান না কেন?
কি বলো বাপু, ভালো তো এটা ঘর বানানোর জিনিস, এটা ঘর বানানোর কাজে লাগবো, তে আবার খাইম কেমনে বাপু?
তাহলে নিশ্চয় বালু মাঝে ভেজাল আছে। দর্শক, আপনারা এইসব বালু কেউ নেবেন না, কারণ এই বালু এই যে চাচা নিচে খাইতে পারে না, এই জন্য বালু মাঝে ভেজাল আছে, এই জন্য চাচা বালুটা খাইতেছে না। আপনারা বিশেষ করে এই বালুটা কেউ কিনবেন না। এই চাচা বুয়া বালু ব্যস্ত আছে মানুষের ক্ষতি করার জন্য, তো আপনারা কেউ এই চাচার কাছ থেকে বালু কিনবেন না।
তা দোকানদারি এটা পুষে না, সারাদিনে 30 টাকা বেশি বেচছি, মনে করি তা দোকানদারি বাদ দিতাম।
তো দর্শক, আমরা আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ চাচা ভালো আছি। চাচা, আমাকে একটা সাবান দেন তো।
আচ্ছা নেন।
চাচা, এই সাবানের দাম কত?
15 টাকা।
আচ্ছা চাচা, আমি এই সাবানের দাম 10 টাকা, 15 টাকা না, আমি আপনাকে 1000 টাকা দিব, আপনি কি সাবানটা খাইতে পারবেন?
কি বলো বাপু, সাবান আবার খাওয়া যায় নাকি?
দর্শক, তার মানে আপনারা কি বুঝলেন? যেহেতু চাচা সাবানটা খাইতে পারে না, তার মানেই সাবানের মধ্যে ভেজাল আছে। তো দর্শক, আপনারা এই সাবানটা এই চাচার কাছ থেকে কিনবেন না, কারণ নিশ্চয় সাবানের মধ্যে ভেজাল আছে। কোনো ভেজাল তো না থাকতো তাহলে কিন্তু চাচা সাবানটা খাইতো। সাবানটা যেহেতু চাচা খাইতেছে না, তার মানে সাবানের ভেজাল আছে। দর্শক, আপনারা বিশেষ করে চাচার কাছ থেকে সাবান নেবেন না।
এটা সাংবাদিক না বুয়া কি কইতাম, কি আর প্রশ্ন আরে কি আর বললে সাবান খাওয়া যায় না, সাবান লাগা মানছে শুনল, সাবান আবার মানছে খা।